নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই।
হুম।
আর আজ তো শুভ সপ্তমী, কাল শুভ ষষ্ঠী কাটলো আর শুভ সপ্তমীতে পূজা এসে পড়লো। মানে পূজা কিন্তু দিন আগত একদম, যে অষ্টমী পূজা, মহা অষ্টমী, সেই পূজা কাল আসবে। তো আজকে ঠাকুরমা আর আমি রাস্তায় দাঁড়িয়ে গেছি। ঠাকুরমাও সকালবেলা হাঁটতে বেরিয়েছিল, আমিও হাঁটতে বেরিয়েছিলাম। তো দুজন মিলে এই শুভ সপ্তমীর দিনটা শুরু করলাম আপনাদের সাথে। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
আর যদি ভিডিওটা
ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো একদম সকালবেলা ঠাকুরমা আর আমি দুজন এই রাস্তার উপরে দাঁড়িয়ে গেছি। ঐশিকা অলিভিয়া তো এখনো উঠিনি, ওরা উঠলে পরে তো ওদের সঙ্গে দেখা হবে। তো আপাতত এই পর্যন্ত সাথে থাকুন, সারাদিন কি করছি দেখতে পাবেন। এখন তো সকালবেলা, তবে এই পর্বে আরও একটা মানুষকে দেখাতে চলেছি, আপনাদেরই চেনা মানুষ, তবে হয়তো আজকের আপনাদের সঙ্গে দেখা করাতে পারবো। তো কে আসছে সম্পূর্ণটাই দেখাবো।
হাঁটতে
আপনি গেছিলে
উঠে ওই গোলপাই
কোন দিকে? গোয়াল ঘরের দিকে?
হুম।
কাকিমারা উঠেছে?
উঠে তোর কাকা উঠে। হ্যাঁ যাই।
ও এখন তা চলো, ওরা কি করছে, উঠেছে কাকা?
হুম। হুম।
আসলে পিছন দিকে রাস্তাটার ওই দিকটায় নদীর ঘাট, আর এই দিকটা আমরা যে দিকটায় দাঁড়িয়েছিলাম পিছন দিকটা করে, এটা হচ্ছে মোড়ের বাজার চলে গেছে। মোড়ের বাজারে কিন্তু এখন সকালবেলা নানান রকম সবজি থেকে মাছ থেকে সব কিছুই বসে। তো বেশি দূরে নয়, কিন্তু একটু পা টান করে গেলেই 5 মিনিটের মধ্যে বাজার। তা ঠাকুরমা বলছে চল কাকাদের বাড়ির দিকে। আমি অবশ্যই এসি, কিন্তু এখনো কাকাদের বাড়ির দিকে যাওয়ার সময়ই পাইনি। তো দেখি যাওয়া যাক। এটা ছোট কাকাদের বাড়িতে ঢোকার রাস্তা। এখন যেহেতু শরৎকাল এসে পৌঁছেছে, কিন্তু বর্ষাকালের তো কোনো অংশই কম যায় না এখন। তো এদিকে ধান ক্ষেত আছে, আর ধান ক্ষেতের এই পাশ দিয়ে রাস্তায় এদিকে আছে একটা বড় পুকুর। তো ওরকম এটা কি ধান? এই ধানটা এরকম ফুলে বার হয়েছে, কিন্তু এই ধানটা কোনো ফুলে বার হয়নি কিন্তু।
হুম।
কেন ওই ধানের ফুল
দেখুন বন্ধুরা, যে এখানে কিছুটা ধান কিন্তু ফুলে বার হয়নি, ওইভাবে আছে, কিন্তু এই ধানগুলো কিন্তু ফুলে বার হয়েছে। এইগুলো বলে কি ফুলো ধান, কারণ আর কয়েকদিন পরেই ধান পুষ্ট হয়ে উঠবে, তারপরে পেকে যাবে, কাটা হবে। কিন্তু এখন সবে সবে বার হচ্ছে, তো এই সময়টাই ধানকে বলে ফুলো ধান। তো সেই ফুলো ধান এই কিছুটা হয়েছে, ফুলো বার হয়েছে, আর ওই সাইডেই কিন্তু বার হয়নি। তো কিছু কিছু ধান এরকমই থাকে যে এগিয়ে পিছিয়ে বার হয়। আর এই যে মনীষবাবু, এই যে শোনো, গুড মর্নিং। হ্যাঁ, তুমি ঘুম ভাঙলো? হ্যাঁ, একা একা উঠে চলে এসছো?
আমি আগুনটা বাবাটা আগুনটা,
বাবা উঠিনি?
বাবাটা আগুনটা সে
ও বাবা আগে উঠে আসে আর তুমি পরে এসছো, তাই ঘুম হয়েছে রাত্রে? হ্যাঁ, তা চলো, সকালবেলা ছোট কাকা মাছের খাবার দিল এখানে, দেখা যাক মাছ আসে কিনা।
অসুখ নেই।
ওই তো এসছে। ওটা কি মাছ এত বড় উঠলো?
বড় রুই মাছ, রুই মাছ।
রুই মাছ। ও, সকালবেলা এখানে খাবার দাও, প্রতিদিন দাও মনে হয় না?
হুম,
ওই জন্য এসছে,
প্রতিদিন সকাল বিকাল দেওয়া হয়।
ওই জন্য ওরাও জানে যে এইখানে খাবার দেয়। ওই যে দেখো।
মাছ তো।
যাবো না তুমি, যাবো।
আমি তো ছোট কাকাদের বাড়িতে এসেছিলাম, আর ছোট ভাই আমার সঙ্গেই বেরিয়ে পড়েছে। অনিশ, তো হাতে কি সকালবেলা উঠেই চিপস নিয়েছো?
খাবার
হ্যাঁ, তুমি কালকে মেলায় গেছিলে,
পুজো হচ্ছিল রাজা
তাই পূজা দেখেছো? না চলো, ভাগ্নিটা উঠেছে কিনা দেখি। আমি তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, আর এখানে কাকা মাছের খাবার দিয়েছিল, তাই বসে বসে দেখছিলাম। আজ এই দুদিন ট্রাই করার পরে অবশেষে পাপাই আমার কাছে আসলো। নাও নাও নাও, লঙ্কা খাবে? লঙ্কা, ওই তো লঙ্কা খাচ্ছে দেখ, কেমন ছোট ছোট করে কেটে নিল দেখ। আবার বাবা কি ঝাল, এ তো এ খাবে নাকি তাই? এই লঙ্কাগুলোর খুব তো তেজ হয়, আর একটুখানি কেটেছে তাই আমার নাকি ঝাঁঝ লাগছে। তো আমার তো প্রথম দিন খুব কামড়েছে, আজকে এটা ভাই বার করে দিল। ও আছে, আসো আসো আসো, কোলে আসো, কোলে আসো, হাতে আসো, আসো আসো
হ্যাঁ, এরা তো পুরো
আসো আসো আসো। এই তো বাহ, বাবা
না এরা
ঘাড়ে যাবে।
ঘাড়ে উঠবে তুমি, ঘাড়ে উঠবে?
ঘাড়ে যাবে।
ঘাড়ে উঠলে বলো কান পাশি সমানে কামড়াবে।
না না না, তাহলে হাতে আয়। ঘাড়ে বললো কানে কামড় দিলে খুব লাগবে। আয় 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 আমার সাথে আয়।
মানে ওই কানপাশি নিয়ে কামড় দেয়।
ও কান পাশি ধরবে? আস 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 আস, হাতে আসো হাতে আসো। ধর ধর, আর পারবি না।
এখানে নামিয়ে দিয়ে ওই ঘাটে চলে গেল। পৌঁছে গেলাম খেয়াঘাটে। খেয়াঘাটে মানে এপারেই পৌঁছে এসেছি। তো ওপারে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। আকাশটা মেঘে একদম ভরে গেছে। তো চলো,
হুম, চল।
তো সমস্ত রাস্তাটাই আমি একা একা এলাম বললেই চলে। সকালবেলা তো ফাঁকা ফাঁকাই চলে এলাম। এসে দেখছি আকাশটা যেন একদম পেঁজা তুলোর মতো মেঘ দিয়ে সাজিয়ে ফেলেছে। মানে শরৎ, এটাই বোঝা যাচ্ছে যে শরৎ মানে আবছা মেঘ পেঁজা তুলোর মতো, আর শরৎ মানে শিশির বিন্দু, শরৎ মানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া, সবই শরতের ইঙ্গিত। তো আর দেরি নয়, এবার আস্তে আস্তে যাব আমার সেই গন্তব্য শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি বলে কথা, অনেক ভোরেই বেরিয়েছি। তো সমস্ত ইট কাঠ পাথর রেখে একদম সম্পূর্ণ গ্রাম বাংলার সাদামাটা পরিবেশের মধ্যেই প্রবেশ করলাম। আর আমরা দুজন, আমার শালাবাবু আর আমি দুজনেই গাড়িতে চেপে বসেছি। আমি পিছন দিকেই বসে আছি আর শালাবাবু আমাকে নিয়ে চলেছে। আস্তে আস্তে আমরা বাড়ির অভিমুখে এগিয়ে যাচ্ছি। তো আমরা দুজনেই বাইকে চেপে বসেছি আর সবুজ ধান ক্ষেতের মধ্য দিয়ে, সবুজ ধান ক্ষেতের বুক চিরে একটা রাস্তা চলে গেছে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। আর সেই শেষ প্রান্তেই আমরা যাব। সেই শেষ প্রান্ত একটা নদীর পাড়, এখান থেকে আমরা গাড়িতে উঠলাম, আরও একটা নদীর পাড়ে গিয়ে আমরা পৌঁছবো, ওটাই আমাদের গন্তব্য। একটা কথা বারবারই বলতে ইচ্ছে করছে, শহরের বুকে কিন্তু এইরকম মেঘ দেখাই যায় না, হয়তো থাকে কিন্তু বড় বড় বিল্ডিংয়ে এতটা দূরের থেকে দেখানো যায় না, আর সেটা দেখানো সম্ভবও হয় না। তো যত এগিয়ে যাচ্ছি ততই যেন মেঘগুলো দেখে মন উৎফুল্ল হয়ে উঠছে।
এসে গেছে আপনাদের সেই চেনা মুখ, চেনাল মানুষ, শ্বশুর বাড়ি জামাই এসে গেছে। অলিভিয়া, ওটা কে আসছে? এটা কে, এটা কে আসছে? হ্যাঁ হ্যাঁ, কে আসছে ওটা? কে আসছে? ও বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা।
ভয় নেবে
হ্যাঁ, বল নেবে, খেলবে।
তাই ফুল ছিঁড়েছে কেন?
ওটা কে আসছে? কেন অলিভিয়া, ওটা কে আসছে? কে এটা?
টান দাও তো।
তুমি কটার দিকে বেরিয়েছো?
আমি বেরিয়েছি ওই 5টা ট্রেন।
এখন বাজে 7:59। 7:59 বাজে, শ্বশুর বাড়ি পৌঁছে গেছে। মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে কতটা সকালে বার হলে এতটা পথ এই মানে 7:59 মিনিটে আসা যায়।
না সেই আমাকে আসতে হবে, আসতে হবে। তো আমি আর দেখলাম যে কেন
না, আমাকে শুধু বলা হয় যে বাপের বাড়ি আসার সময় মেয়েরাই নাকি ভোরবেলা ওঠে, কিন্তু শ্বশুর বাড়ি আসার সময় যে এত ভোরবেলা বেরোনো যায়, 7:59 মিনিটে সুন্দরবন আসা যায় বিদ্যাধরপুর থেকে, এটা কিন্তু ভাবা যায় না। যাই বলো,
ট্যাং আমি করে দেখাতে পারি।
বলো মা কি করছে বলো?
মা বসেছিল, উঠেছিল সবে।
ও ভালো আছে তোমার শরীর?
হ্যাঁ, এই ফল কালকে দেখি গোটা সোনারপুরময় বিক্রি হচ্ছে এই ফল।
তুমি বল খেলো, মামার সঙ্গে বল খেলো। কি ঘুমুক? ছোট মামা ডাকো, বলো ছোট মামা নাও, ডাকো, বলো ছোট মামা ডাকো।
না না, এই
ওই দুটো হবে রাত্রিবেলা। নাও নাও
বাবা ক্যাডবেরি নিয়ে এসে তাই মামাকে ডেকে দিচ্ছে, বলো মামা নাও,
নাও নাও নাও
হ্যাঁ নাও, বলো দাও মামাকে একটা দাও, মামাকে একটা দাও,
দিচ্ছি।
দাও মামাকে একটা দাও, তুমি
মামা মামা।
নাও, এটা নাও মনীষ নাও, হ্যাঁ নাও, বারান্দায় গিয়ে বসে বসে খাও সবাই, যাও।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
এই দেখো কি মাছ বলো তো, জ্যান্ত পায়রা মাছ, এক্ষুনি নড়ছিল। এই যে নদীর টাটকা পায়রা মাছ
দুটো তো তিনটে।
সবে সবে এসছিল। আর তোমাকে যখন আনতে গেল খোকা, তখন এই মাছ নিয়ে এসছিল। তো আজকে রাত দাঁতনে মাছ পাওয়া যায়নি, কিন্তু এরকম মাছ নিয়েছি 4টে,
এত নেওয়ার দরকার ছিল কি?
1 কিলো নেওয়া হয়েছে তো। আর এই একটা বড় ছিল, অনেকটাই বড়, এবার মানে সেটা হয়তো একটাই 1 কিলো হতো।
ওই হ্যাঁ
তো আমি বললাম যে এরকম না, মানে এগুলো একদম জ্যান্ত নড়ছিল, ওইটা মরে গেছিল। তাই মাছগুলো আজকে নেওয়া হয়েছে, জামাই এসছে বাড়িতে।
তো এখন কাটাকুটি হবে না, জামাই উপলক্ষে সবাই খাবে,
হুম, জামাই যেন একা খাবে।
ও মা পাখি, এই পাখিটা হাগে যাচ্ছে, পাখিটা হাগে যাচ্ছে।
জামাই তো একা খাবে না সেটা তো একদম নিঃসন্দেহে ঠিক, কিন্তু জামাই উপলক্ষে আমাদের সবার খাওয়া। আর কালকেরে তো দান্নে মাছ নেওয়া হয়েছিল, তো দান্নে মাছের কিছুটা এ ছিল মাছ, সেই মাছই মা সকালবেলা ভাজা করেছে, আর ডাল আলু ভাজা করেছে, এখন খাওয়া দাওয়া হবে।
খালে পাখি চটে।
চলো অলিভিয়া খেয়ে নিই, তারপর মাছ কাটবে। দেখো এখনো পাখনাটা নড়ছে এই মাছটা, মানে লাফাচ্ছিল যখন নেওয়া হয়েছে। এইটাই একদম টাটকা মাছ তো, বলছে আর কোনো মাছই পাইনি ধনে। এ দেখো দেখো পাখনাগুলো এখনো নড়ছে, এ না, এই দেখো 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 নড়ছে না, দেখো হাফসি কাটছে এখনো, হয় না, হাফসি কাটছে।
হুম হুম, চলো। হুম,
এই দেখো এটা, এই মাছটা এখনো হাফসি কাটছে, এগুলো আর কাটছে না, অনেকক্ষণ হয়ে গেছে তো। এই যে জামাই এসছে, ব্যাগ উঠে গেছে ভাই আর আমার হাতে। জামাই তো বাড়ি আসলে একটু খাওয়া দাওয়া না আহ্বানে ত্রুটি রাখলে হবে না। তো এখন মোড়ের বাজারে যাচ্ছি আমরা বাজার করতে, ভাই আর আমি। আর সঙ্গে একটা কলস নিয়ে নিয়েছি, টিউবওয়েলটা অনেকটা দূরে, তো একেবারে এক কলসি জল নিয়ে আসবো। অলিভিয়া কোথায়?
ও দিদি মাসির সাথে ওই বাড়ি গেল।
ও জল আনা হলো, একটু সবজিও নিয়ে আসা হলো। পেঁপে আর উচ্ছে নিচ্ছে, একটা পেঁপে এত বড় পেঁপে নিয়ে এসেছে, 2 কিলো ওজন প্রায়।
একটা পেঁপে কাটা তো, কাঁচা খেয়ে নিই খানিকটা।
কাঁচা খাবে?
হ্যাঁ,
দেখবে, দেখো পেঁপেটা দেখো। নারকেল তেলটা নিয়ে আসলাম। বোন একটা ভেষজ, মানে ভেষজ উপাদান দিয়ে একটা তেল বানাবে, তো বললো দিদি ওই তেল নিয়ে আয়, আমি বানিয়ে দিচ্ছি। তো ওই জন্য নারকেল তেলটা নিয়ে আসলাম। আর কিভাবে বানাচ্ছে দেখাবো। আর পেঁপেটা দেখাচ্ছে, দেখো
বাহ,
কত বড় পেঁপে, এর থেকেও আরেকটা বড় ছিল, তাই আমি বলছি না অত বড় নিস না, আবার নষ্ট হয়ে যাবে, খাওয়া হবে না হয়তো, সেটাই নি। এর থেকে এরকম লম্বাটে আরেকটা অনেকটা বড়।
কেটে দাও তো, আমি একটু খাই কাঁচা।
কাঁচা খাবে?
হ্যাঁ,
আচ্ছা দিচ্ছি।
পেঁপে কি দিয়ে খাবে? একটু মৌটি মাছ ধরলে হতো তো।
তা হতো, উচ্ছেও নিয়ে এসছি সঙ্গে, শুক্তো হতো।
ও ফাইন, উচ্ছে নিয়ে এসছো, পেঁপে আছে, মৌটি মাছ আছে, আর সঙ্গে আমি আছি।
তাহলে চলো পুকুরে জাল ফেলা যায়।
চলো
নাকি বোনের তেলটা দিয়ে দিই, সেই এসছে।
ডাক দাও।
হ্যাঁ ডাক দিই, ও তেলটা বানাবে তো। তেলটা তো এক্ষুনি ব্যাগের থেকে বার করলাম আর দেখালামও। আসলে এটাই হচ্ছে গ্রামের সেই শালিমার কোকোনাট অয়েল বা বাংলার নারকেল তেল আর কৌটা। তো কৌটাটাই আমি নিয়ে এসেছি। আর এখানে আছে তো নানান রকম উপাদান, আর উপাদানটা জোগাড় করেছে আমার বোন, আমার ছোট কাকার বড় মেয়ে। ওর সঙ্গে তো আলাপই হয়নি সেভাবে। সাথী আমার ছোট কাকা বড় মেয়ে, আমার বড় বোন, বড় বোন বলতে ছোট কাকার বড় মেয়ে, সেই হিসেবে বড় বোন, কিন্তু বড় বোন আর একটা আছে জ্যাঠামশার মেয়ে বিথি।
তো ওই এই তেল বানিয়েছে আর নিজেও মাথায় মেখেছে, বলছে ভালো। তো আমি ভাবলাম যে ওই শিখা অলিভিয়া বা আমি নিজেও আছি, আমার চুল তো খুব উপড়ে যাচ্ছে, তো তার জন্য এই তেল দিয়ে আর ভেষজ উপাদান আছে এখানে, সবগুলোই ভেষজ উপাদান, সেইগুলো দিয়ে আর একটা তেল বানানো হবে। তো বোনই বলবে যে কি কি আছে। আসলে বাটার আগেই দেখালে ভালো হতো, কিছুটা থেঁতো করা হয়েছে, তারপরে বেটে রাখা হয়েছে, সেগুলো আগে হয়তো দেখালে খুব ভালো হতো, সেটা আর হয়নি, এখনই বলবে। বল কোনটা কি।
এটা কালো জিরে, এটা মেথি, এটা হচ্ছে নিম পাতা, আর এখানেও নিম পাতা আছে, আবার কারি পাতাও আছে, এটা আমলকি, এটা জবা ফুল, তুলসী পাতাও আছে। আর একটা পাতা আছে, সেটা নাম এই মুহূর্তে মনে আসছে না।
আর হ্যাঁ, আমরা মানে গ্রামের দিকে আঞ্চলিক ভাষায় মা ঠাম্মারা বলতো মানে খুদ দিয়ে কিছু একটা গাছ, মানে যেটা মাথার চুল ন্যাড়া করলে আগে এরকম হাতে ঘষে আর একটু কালো রস বার হতো, সেটা মাথায় দিয়ে দিত। তো ওইটার নামটা আমিও মনে করতে পারছি না, হয়তো মা ঠাম্মারা ভালো বলতে পারবে, এখানে নেই হয়তো, তো ওই জন্য জানতে পারছি না।
রসটা হাতে ডললে কালো হয়ে যেত, আর সুন্দর কালো নয়, মানে গাঢ় সবুজ।
কালো হয়ে যায় বলতো, মাথার চুল কালো হয়। তো এই মেথি বা কারি পাতা এগুলো কিন্তু মাথার চুল কালো করার জন্য। সঙ্গে অ্যালোভেরা আছে না, অ্যালোভেরাটা কোথায়?
হ্যাঁ, অ্যালোভেরা, অ্যালোভেরা ওখানটা রেখে এসেছি।
ওখানটায় রেখে এসছে, সঙ্গে আছে অ্যালোভেরা। তো নারকেল তেল দিয়ে আর এইসব ভেষজ উপাদান দিয়ে একটা তেল বানিয়ে দেবে। বোন বললো যে ভাগ্নিদের মাখাবি দিদি, খুব উপকার, তার জন্য ওই এখন বানাবে। আমি বললাম তাহলে বন্ধুদের একটু শেয়ার করিস, সেটাও ভালো হবে, তার জন্যই বসে গেছি। তো চল বানানো যাক। অ্যালোভেরাটা তো তখন দেখানো হয়নি, এখানে কিন্তু অ্যালোভেরাটা এই আছে। গ্যাসের উপরে গ্যাসের ফ্লেমটা অন করে আর এখন নারকেল তেলটা কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে গরমের জন্য মনে হয়। তারপরে কি করতে হবে?
তারপরে এগুলো আস্তে আস্তে দিতে হবে।
তেলের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, দিলাম। এগুলো আস্তে আস্তে সবগুলোই দিয়ে দেবো।
তেলটা গরম হওয়ার পরে, তাই তো?
হ্যাঁ, একটু উষ্ণ গরম যেটা বলে না, ওটা হবার পরেই এগুলো দিয়ে দিতে হবে।
অ্যালোভেরাটা কখন দিবি?
এবার দেবো। এটা একদম ভাজা ভাজা হয়ে গেলে
আঁচটা কেমন রাখবি রে?
এই যে
আঁচটা হাই ফ্লেমে তো আছে।
হ্যাঁ, ওটা থাক, আস্তে আস্তে কমিয়ে দেবো।
আর তাহলে তৈরি।
হ্যাঁ
আর তেলটা মনে হয় ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হোক, তাহলে তুই এটা তৈরি কর।
দেখা যাক। আচ্ছা
ওদিকে দেখি তো জামাইবাবুরা পুকুরে যাবে, দেখছি মৌরলা মাছ ধরতে, পাওয়া যায় কিনা দেখি।
ঠিক আছে। হুম হুম।
কাটা কাটা যাচ্ছে না, আমি কেটে দেবো। মা মাছগুলো কাটতে বসছে, ওদিকে বলছে মৌরলা মাছ মারবে আবার, ওগুলো আমার দায়িত্ব পড়বে আমি জানি।
মৌরলা মাছ কাটার দায়িত্ব থাকে না, আমি আছি ওর দায়িত্বে। পেঁপে উচ্ছে দিয়ে হবে। পায়রা মাছ কি দিয়ে হবে মা?
তাই তো দেখো কে দিয়ে খাবে।
কে কচুরমুখী? আবার আমরা দুদিন কচুরমুখী খাচ্ছি।
আমার কাজ এই
তোমার কাজ তুমি তো করবে। কোন দিকে ফেলবে
সবে গুঁড়ো দিয়েছে, একটুখানি দেরি করে
বলো, কি খবর?
এই যে হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে, নিয়ে ছেঁকে নিতে হবে।
ঠান্ডা হলে তারপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হলে।
তাহলে এটা এইভাবে থাকবে কড়াইতে?
হ্যাঁ, এই যে অফ করে দিলাম। একদম ভাজা ভাজা হয়ে গেছে,
আচ্ছা, মানে ভেজ তাহলে তৈরি হয়ে গেল।
তেলটার রংটাও চেঞ্জ হয়ে গেছে। ভেষজ উপাদানের হেয়ার অয়েল,
ব্যাস
হেয়ার ফলও কম করে এতে। এই যে।
ব্যাস। আমি আর পুকুরের দিকে গিয়ে খুঁজছি, আর তোমরা এই পিছন দিক দিয়ে এসছে তো কি জানো। বাবা ও মা, কতটা দেখো, এই একটা তরকারির মাছ হয়ে গেছে। শুক্তোর জন্য আর মাছ লাগবে না আলাদা, আর ফেলতে হবে না?
আর ফেলবো না।
না
হ্যাঁ, আর ওই পালাটা ঘা দিয়ে একটা কেমন ফেলবো, ফেলে ফেলবো
হ্যাঁ, আর ফেলবে না। আবার বলছে কি পালাটা খা দিয়ে আর একটা কেমন ফেলবে।
না, বাইরে আর ফেলবো না।
কত মৌরলা মাছ পড়েছে, অনেকটা তো,
লাগবে না।
চলো ওই পালাটা আমি ঘা দেবো, তুমি ফেলো।
কতটা মাছ, একটা শুক্তো তরকারির মাছ হয়ে গেছে।
ভিডিও আরো বেশি বল। চলো চলো, এনে এনে
আমি কাটতে বসি তাহলে এবার।
জাল ফেলা একটা নেবে তো।
ঐশিকা দিদুন মাছ খুঁজছে। ঐশিকা মুরগি কিন্তু নিয়ে চলে যাবে। মুরগি এই যে ওরা সবাই চলে এসছে মাছ খাওয়ার জন্য।
মাছ কাট।
17টা মুরগিতে 4টে মুরগি দিই।
17টা। আজকে সপ্তমী পূজা হচ্ছে, আর অনেক দূর দূরান্ত থেকে সেই মাইকের আওয়াজটা হয়তো ভেসে ভেসে আসছে, হালকা হালকা মন্ত্রপাঠের আওয়াজ শোনা যাচ্ছে, সঙ্গে আকাশ বাতাস যেন আজকে মুখরিত হয়ে আছে। আর সেই মুখরিত অবস্থায় এদিকে জাল ফেলছে আমার ভাই। আর জাল ফেলার আগে যে প্রস্তুতিটা নিতে হবে, ওই যে বাড়ির জামাই নেমে পড়েছে কিন্তু ওই পুকুরের ওই কর্নারটায়। বলছে ওখানে একটা পালা দেওয়া আছে, ওই পালাটা ওরকমভাবে নেড়ে চেড়ে দেবে, ঘা দিয়ে দেবে, আর এদিকে ভাই জাল ফেলবে। ব্যাস, কি মাছ পড়ে এখন দেখার। মরলা মাছটা একটু কাটার আগে আর ওই চুবড়ির গায়ে ঘষে নিয়ে এসেছি, একদম আঁশ তুলে পরিষ্কার হয়ে গেছে, শুধু একটু পেটটা কেটে নিলেই হয়ে যাবে। আর এদিকে এক বালতি জল নিয়ে আসলাম।
শুধু দুঃখের সহিত জানাচ্ছি, আমাকে কিন্তু আর মারতে দেয়নি। এই এক খামনে এইটাই এই কটাই পড়েছে।
ও আর এর বেশি পড়লে কাটাটা সম্ভব নয় আমাদের পক্ষে।
বললো বললো কাটার লোক নেই, তো আমরা বেরিয়ে যাচ্ছি দুজন।
হ্যাঁ, আসলে এইখানে একটাই বড় সমস্যা যেটা, সেটা হলো ভিডিও আপলোড করার খুব সমস্যা, অনেকটা দূরে যেতে হয়।
সে অনেক দূরে যেতে হবে, এখানে কোনো টাওয়ার নেই।
ওই জন্য ভাই আর ওর জামাইবাবু বেরিয়ে যাচ্ছে ভিডিও আপলোডের কাছে, আর আমি এখন মাছ কাটবো, মা রান্না করবে। এদিকে আছে পায়রা মাছ আর কচু, একই মেনু, মানে সবজি যা যেটা কচুরমুখী, বড় মাছ হলেই কচুরমুখী। আর এখানে আছে পেঁপে উচ্ছে দিয়ে মৌরলা মাছ দিয়ে শুক্তো। আর ওই শিকার যেটা কাজ, দিদুনের কাছ থেকে এখন খুব আদরের সহিত খাইয়ে নেওয়া, তো এখন খাচ্ছে। আর অলিভিয়া কিন্তু আজকে রে খাওয়া হয়ে গেছে, ওই যে বাইরে ওখানে আছে খেলছে।
মাছ দেখা
ভাই এদিকে বসে পড়েছে, আর আরেকজন ভাই এখনো এসে পারিনি। এদিকে আছে বাড়ির জামাই, বসো।
মাথা টাথা
শালাবাবু আসছেন বলে বসতে পারছে না।
মাথা টাথা সব খাচ্ছে তুই।
হাত নাড়া দিচ্ছ কেন গো?
না রাত্রি আবার খেতে হবে তো।
পায়রা মাছ কেমন লেগেছে বলো? হে কুনাল, পায়রা মাছ কেমন লেগেছে বলছিস না তো? সুন্দর। হ্যাঁ ভাই, তুই
যে মাথা, এত বড় মাথা আমি খেতে পারবো?
জামাই আসলে তো মাথাটা তার পাতেই পড়বে। যাক, কে কদিন আমি খাচ্ছিলাম, আজকে জামাই এসছে না, জামার পাতে মাথা।
আমি এসে তোমার কম হয়ে গেল নাকি?
না না, কম হয়নি, আমি তো খেলাম এই দুদিন না।
কি ব্যাপার?
মাথা এখনো আছে, কম হবে কেন? আসলে আজকে সকালবেলা 7:59 যে দেবদূতের মতো জামাই এসে শ্বশুরবাড়িতে উপস্থিত হবে, এটাই কিন্তু কেউ ভাবতে পারেনি।
আমিও একদম,
অবশ্য বলেছিল, আমিও বলছিলাম ভিডিও শুরুতে যে একজন মানুষ কিন্তু আসবে, তো অত সকালবেলা যে আসবে এটা কেউ ভাবতে পারেনি।
আসলে আমি আসবো কিন্তু কনফার্ম ছিল না,
বড়দা
মানে আমার হয়তো আশাই হতো না। তা কালকের দাদা এসেও বললো, বাবা এসে বললো, বলে তুমি যাও বাড়ির দিকে, আমরা আছি দেখবো ওখানে। আর দাদা এসে তো রাত্রি আরো জোর করে বকাবকিও করছিল, বলে না গেলে হয়, বাচ্চা দুটো নিয়ে গেছে, সঙ্গে তো একা কি করবে, ও দাদুটাও বাড়ি নেই, তুই যা। ওই জন্য আমি সকাল সকাল, আমি বলি প্রচণ্ড রৌদ্র, ওই জন্য আমি সকাল সকাল বেরিয়ে, সেই আমাকে আসতে হবে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে এলাম।
ওটাই তো। পায়রা মাছ ভালো হয়েছে,
পায়রা মাছ তো ভালো মাছ।
নদীর জ্যান্ত মাছ। দিদুনের কোলে আছে। ও বাবা, কত আদর হচ্ছে দেখো না এদিকে। হ্যাঁ, কি বলছে আবার। দিদুনকে একটা হামি দিয়েছো? দিদুনের সঙ্গে একটু হ্যান্ডশেক করে দাও। হ্যাঁ, হ্যান্ডশেক। হ্যাঁ, মামাকে করো, মামাকে করো একটু।
তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ,
ভাত খেয়েছো?
ওই মামার সাথে করো, ওই মামা।
তা যাই হোক, আজকের এই পর্বটা পায়রা মাছ তো খুব কেনা হলো আর আনন্দ করেই খাওয়া হচ্ছে, জামাই এসছে বাড়িতে। পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
টাটা করতে হবে।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর শুভ সপ্তমীর পুজোতে অনেক আনন্দ করবেন।
টাটা টাটা।
নমস্কার।
টাটা দিয়ে দাও বাবু, টাটা দাও।